আপনি কি জানেন এখন বাংলাদেশে কিছু নির্দিষ্ট ব্যাংক থেকে জামানত ছাড়া সহজ শর্তে লোন পাওয়া যাচ্ছে? প্রবাসী ভাই হন বা দেশের সাধারণ বেকার মানুষ, এই ভিডিওটি আপনারই জন্য। আজকে আমি জানাবো কোন কোন ব্যাংক জামানত ছাড়া লোন দেয়, কত টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে, কিভাবে আবেদন করবেন এবং সুদ ও কিস্তির পরিমাণ সম্পর্কে। চলুন এখন আমরা প্রথমেই জেনে নেই কারা এই লোনের জন্য আবেদন করতে পারবে। যারা দেশে বা বিদেশে আছেন কিন্তু ব্যবসা বা কাজের জন্য লোন দরকার, যাদের নামে কোনো সম্পত্তি নেই কিন্তু আয় রয়েছে, যারা নতুন উদ্যোক্তা বা ক্ষুদ্র ব্যবসায়ী, শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা নতুন কিছু করতে চান। কোন কোন ব্যাংক এই লোন দিয়ে থাকে? এখন বাংলাদেশে কিছু ব্যাংক জামানত ছাড়া লোন দিচ্ছে, যেমন সোনালী ব্যাংক প্রবাসীদের জন্য প্রবাসী লোন, গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য মাইক্রো ক্রেডিট লোন, কর্মসংস্থান ব্যাংক বেকারদের জন্য জামানত ছাড়া লোন, প্রবাসী কল্যাণ ব্যাংক বিদেশ গমনে বা প্রবাসী উদ্যোগে সহায়তা, United Commercial Bank Suchona loan নামে নতুন স্কিম চালু করেছে। কত টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে? কর্মসংস্থান ব্যাংক সর্বোচ্চ 5 লক্ষ টাকা লোন দেয়। সোনালী ব্যাংক প্রবাসীদের জন্য 3 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে। গ্রামীণ ব্যাংক 50,000 টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত লোন দিয়ে থাকে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত লোন দেয় কোনো জামানত ছাড়াই। সুদের হার ও কিস্তি সম্পর্কে এখন চলুন বিস্তারিত জেনে নেই। সাধারণত জামানত ছাড়া লোনে কিছুটা সুদ বেশি হলেও সরকার এখন তা সহজ করেছে। চলুন সুদ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কর্মসংস্থান ব্যাংকে 4 থেকে 9% পর্যন্ত সুদ দিতে হয়। গ্রামীণ ব্যাংকে 10%-এর আশেপাশে, সোনালী ব্যাংক 8 থেকে 10%-এর সুদ দিতে হয়। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 9 থেকে 10%-এর মধ্যে সুদের হার দিতে হয়। এবার চলুন EMI সম্পর্কে জেনে নেই। ধরুন আপনি 3 লক্ষ টাকা পর্যন্ত লোন নিয়েছেন 3 বছরের জন্য এবং সুদের হার 9%, তাহলে প্রতি মাসে কিস্তি হবে প্রায় 9,500 টাকা। আপনারা কত টাকা লোন নেবেন এবং তার EMI কত দিতে হবে সেটি জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করেন, আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। এবার চলুন জেনে নেই আবেদন করার নিয়ম ও দরকারি কাগজপত্র। প্রথমেই আপনার যেটি প্রয়োজন হবে তা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, প্রবাসীদের ক্ষেত্রে রেমিটেন্সের প্রমাণ, আয়ের প্রমাণপত্র যদি থাকে, ব্যবসা বা কাজের পরিকল্পনা, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং একটি আবেদন ফর্ম। ব্যাংকে বা অনলাইনে এটি পাওয়া যায়। আমি আমার কমেন্ট সেকশনে অনলাইনে আবেদন করার লিঙ্ক দিয়ে দিব। আবেদন সঠিকভাবে করলে 7 থেকে 10 কর্মদিবসের মধ্যেই আপনি লোনটি পেয়ে যাবেন। প্রবাসীদের ক্ষেত্রে কিছুটা সময় বেশি লাগতে পারে, সেটি সর্বোচ্চ 15 দিন। আশা করি আপনি এখন জানতে পারবেন জামানত ছাড়া লোন পাওয়া কতটা সহজ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে কমেন্টস করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার প্রবাসী ভাই ও বন্ধুদের সঙ্গে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে EMI calculator দিয়ে নিজের কিস্তির হিসাব নিজেই করবেন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।